S I R অবশ্য নাম বাদ ছেচল্লিশ লক্ষেরও বেশি কিন্তু নাম বাদ চলে গেছে। নির্বাচন কমিশন থেকে স্পষ্ট কিন্তু আপডেট আসছে কোন জেলা থেকে সব থেকে বেশি নাম বাদ গেছে। সব থেকে ইম্পর্টেন্ট কথা হচ্ছে মৃত ভোটারের সংখ্যা অবশ্য কত, যারা অবশ্য নন পার্সনের সংখ্যা অবশ্য কত, অবশ্যই ডুপ্লিকেট ভোটারের সংখ্যা অবশ্য কত, এক স্থান থেকে অন্য স্থানে অবশ্য আছে ওই সমস্ত ভোটারের স্থান সংখ্যা অবশ্য কত, এমন অবশ্য চার থেকে পাঁচটা অবশ্য ক্যাটাগরির মানুষ তারা অবশ্য কি করছে আমাদের পশ্চিমবঙ্গে কিন্তু অবশ্যই ভোট দিত, ওই সমস্ত মানুষ কিন্তু নিখোঁজ পার্সন ওরা অবশ্য কত, সমস্ত কিছু ভিডিওর মধ্যে কিন্তু ডিসকাস করবো। এমন অবশ্য ছেচল্লিশ লক্ষ অবশ্য মানুষ যাদের অবশ্য নাম কিন্তু S I R থেকে অবশ্য বাদ চলে গিয়েছে। সব থেকে বেশি কোন জেলা থেকে অবশ্য বাদ গেছে জানলে কিন্তু অবশ্য আপনারা অবাক হয়ে যাবেন। ওকে, তো ভিডিও লাস্ট অব্দি অবশ্যই ওয়াচ করবেন, আপনার নাম অবশ্য S I R থেকে বাদ গেছে কিনা বা বাদ গেলে অবশ্য কি কি করবেন। দু হাজার দু সালে অবশ্য ভোটার লিস্টে অবশ্য আপনার নাম নেই, আপনার বাবা মার রিচেকিং অবশ্য প্রসেসের মাধ্যম থেকে অবশ্য নির্বাচন কমিশন স্পষ্ট বলেছে যে রিচেকিং প্রসেস কিন্তু অবশ্যই শুরু হয়ে যাবে। তো সেটা নিয়ে অবশ্য কি বলছে নির্বাচন কমিশন স্পষ্ট ভিডিওর মধ্যে অবশ্যই ডিসকাস, ভিডিও লাস্ট অব্দি অবশ্যই ওয়াচ করবেন। তো চলুন, বিগ আপডেট এটা S I R কিন্তু এখন পর্যন্ত ছেচল্লিশ লক্ষ কুড়ি হাজার কিন্তু নাম বাদ চলে গিয়েছে। দেখতেই পাচ্ছেন S I R কিন্তু এখন পর্যন্ত অবশ্য ছেচল্লিশ লক্ষ কুড়ি হাজার কিন্তু নাম বাদ চলে গেছে। রাজ্যে রাজ্যে মৃত ভোটার ভোটার কিন্তু এগিয়ে কোন জেলা জানালো নির্বাচন কমিশন। রাজ্যে মৃত ভোটার যারা অবশ্য মৃত কিন্তু অবশ্য ওরা ভোট দিয়েছিল, সব থেকে কোন জেলা থেকে অবশ্য মৃত ভোটার ছিল যারা অবশ্য ভোট দিয়েছিল কোন জেলা, সেটা কিন্তু নির্বাচন কমিশন কিন্তু স্পষ্ট কিন্তু জানিয়ে দিয়েছে। আপনাদের অবশ্য ভিডিওতে ডিসকাস করেছিলাম দশ লক্ষের বেশি নাম্বার ছিল, কুড়ি লক্ষের বেশি নাম্বার ছিল, ছত্রিশ লক্ষের বেশি নাম্বার ছিল, এখন তেতাল্লিশ লক্ষের বেশি নাম্বার ছিল। এখন যে রিপোর্ট এসেছে নির্বাচন কমিশন থেকে ছেচল্লিশ লক্ষ কুড়ি হাজারের বেশি কিন্তু নাম বাদ গিয়েছে। ওকে, তো স্পষ্ট কিন্তু জানকারি দেবো কোন জেলা থেকে সব থেকে বেশি মৃত ভোটার, কোন জেলা থেকে সব থেকে বেশি অবশ্য বাদ গেছে, এই ভিডিওর মধ্যে ডিসকাস করবো। তো চলুন, ভোটার তালিকা নিবিড় সংশোধন অর্থাৎ S I R এর কাজ এবারে একেবারে চূড়ান্ত পর্যায়ে চলে এসেছে। আপনারা অবশ্যই জানেন যে S I R এর কাজ কিন্তু পুরো চূড়ান্ত পর্যায়ে চলে এসেছে, আর কিছুদিন পরে কিন্তু খসড়া তালিকা কিন্তু প্রকাশিত হবে। ওকে, এখানে আরও আরও তাতে এখনো পর্যন্ত ছেচল্লিশ লক্ষ কুড়ি হাজার নাম বাদ গেছে। এখানে স্পষ্ট জানিয়েছি যে ছেচল্লিশ লক্ষ কুড়ি হাজার কিন্তু নাম কিন্তু বাদ চলে গিয়েছে, আর সেখানে কিন্তু যেতে পারে বলে চিহ্নিত করা হচ্ছে। নির্বাচন কমিশন সূত্রে কিন্তু খবর এসছে, এটা কিন্তু পরিষ্কার কিন্তু জানকারি দিয়েছে। আর কি বলছে কি বলছে নির্বাচন কমিশন সূত্রে খবর, এর মধ্যে মৃত ভোটার হিসেবে বাইশ লক্ষ আঠাশ হাজারের নাম চিহ্নিত করা হয়েছে। এখানে স্পষ্ট বলেছে যে নির্বাচন কমিশন সূত্রে যে খবরটা এসেছে, মৃত ভোটার হিসেবে কিন্তু বাইশ লক্ষ।